যে পাউ কিন্নুর ওয়ানের ফুল আসছে, পাউ কিন্নু ওয়ান, পাঞ্জাব রিসার্চ ইনস্টিটিউটের ইউনিভার্সিটি পাউ কিন্নুর ওয়ানের সব ফুল আসছে। কিন্নুর অরেঞ্জ, লম্বা ঝোপালো বড় প্যাকেটের মোটা ম্যাচিওর গাছ, ম্যাচিওর গাছে গাছগুলো সেটিং হয়ে গেছে। এই গাছগুলো পাবেন খুব অল্প রিজনেবল প্রাইসে। যে মাল্টি গ্রাফটিং এর আমের গাছ, একটা ব্যানা, একটা আছে কাটিমন আর একটা আছে অ্যাপেল ম্যাঙ্গো। তো এরকম মাল্টি গ্রাফটিং পাবেন। আমার কিছু কম দামের আমের ভ্যারাইটিস আছে আড়াইশো টাকার মধ্যে। এই এইগুলো আমের কিছু কম দামের। এই যে ব্যানানা ম্যাঙ্গো অল্প কিছুই আছে, একশো টাকার ব্যানানা ম্যাঙ্গো আছে, দেড়শো টাকার ব্যানানা ম্যাঙ্গো। এক ডালার গাছ মুকুল আসছে এরকম হবে, দেড়শো টাকা। সে মাল্টি গ্রাফটিং। এই গোল্ডেন মৌসুমি, গোল্ডেন মৌসুমের এরকম ম্যাচিওর গাছ পাবেন। এই যে গোল্ডেন মৌসুমি ম্যাচিওর গাছ পাবেন। এই যে মাল্টি গ্রাফটিং দেখুন কত বড় গাছ, মোটা এবং ম্যাচিওর, মুকুল ধরে আছে। এই যে মুকুল ধরা মাল্টি গ্রাফটিং। এটা দুই রকমের পদ আছে, মোট ঝোপালো, একটা কাটিমন আছে আর একটা কাঁচা মিঠা আছে। এটা বিদেশি একটা ভ্যারাইটিসের আছে। তো এরকম মোটা মাল্টি গ্রাফটিং মুকুল ধরা পাবেন। নিউ সেলারের কিছু ভ্যারাইটি আছে, নিউ সেলার কাটল গোল্ড ফুলিং মৌসুমি, সবই এই যে ছোট ছোট অনেকগুলো গাছের মধ্যে গাছ আছে। তো কমলার ভ্যারাইটি আছে, এই যে কমলা পাতা ঝরে গেছে, ফুল আসছে। ভুটানি কমলা, আফ্রিকান কমলা, এই যে প্যাকেটে ছোট্ট প্যাকেটের গাছ, এগুলো ছাদ বাগানের উপযুক্ত গাছ। এই যে আফ্রিকান কমলা, তো এরকম পাবেন। এই যে গাছগুলো দেখাচ্ছে আমার মুখ মুশকিল। এখানে আছে অ্যাপেল ম্যাঙ্গো, মুকুল এসছে।
আমের আছে হাড়ি ভাঙা, এই যে হাড়ি ভাঙা, এইরকম মোটা গাছ। সমস্ত আমের ভ্যারাইটিস গুলো পাবেন। লেবুর এখানে দেখাচ্ছি, এই যে এখানে সমস্ত লেবুর ভ্যারাইটিস। এখানে হচ্ছে নিউ সেলার কাটল গোল্ড ফুলের মৌসুমি, এখানে আছে নিউ সেলার কাটল গোল্ড ফুলের মৌসুমি, সব বাঁধা দেওয়া গাছ, বড় বড় ম্যাচের গাছ, ফুল এসে গেছে। এই যে এরকম গাছে সব ফুল, সব গাছের ফুল, ফুল নাড়লে ফুল পড়ে যাচ্ছে, মোটা ম্যাচিওর ফুল, ফুলে ভর্তি। রংপুর লাইমের থেকে নিউ সেলার মৌসুম, নিউ সেলার দুবার হয় বছরে, আমি দেখিয়ে দেবো। ওর উপরে গাছ আছে, এগুলো অন্যভাবে দেখাতে হবে।